কলকাতা, বুকে স্বপ্নের ডালপাতা, ধুম ধাড়াক্কা বারুদ ভাষা দু চোখের পাতা, ভেসে আচমকাই কাঁপাবো মুম্বাই, is the boss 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 boss. তো hello friends, welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? তো আশা করি সকলে ভালো আছো। তো আবার একটা নতুন এক্সক্লুসিভ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো বস, তো এটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট, ভিডিওটা কেউ তোমরা স্কিপ করো না, প্রথম থেকে লাস্ট অবধি তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এক্ষুনি আমার চ্যানেলে কেউ যদি না সাবস্ক্রাইব করো, প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার 1K সাবস্ক্রাইবটা কমপ্লিট করে নাও। আর একটা কথা তোমার সাথে শেয়ার করবো যে যে কোনো আপডেট কিন্তু আমি কুইক সার্ভিস দিতে খুব পছন্দ করি, এই কারণেই পছন্দ করি। তোমাদেরকে খুব শীঘ্রই একটা নতুন আমি আপডেট দিয়েছিলাম সুপারস্টার জিৎদার, যে তার আপকামিং মুভিটা আসতে চলেছিল রেবেল। তো বস, এখন আমি যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি বা যেই আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তো আপডেটটা হলো বয়, আমরা কিছুদিন মানে একটু পিছিয়ে যাই। তো আমরা দেখেছিলাম 2013 সালে একদম বেশ বেশ অনলি সুপারস্টার জিৎদার বস। তো বসের যেসব dialogue super hit, super super duper hit হয়েছে, বক্স অফিস কালেকশন মারাত্মক লেভেলের করেছে। তো যে কটা মুভি করেছে সুপারস্টার জিৎদা, মারাত্মক লেভেলের প্রত্যেকটা বই কিন্তু হাউসফুল টিকিট বা অডিয়েন্সরা খুব সুন্দরভাবে সাফল্য করেছে বা সুন্দর করে সাপোর্ট করেছে সুপারস্টার জিৎদাকে। তো বস, আমি এটাই বলছি যে সুপারস্টার জিৎদা কিন্তু প্রথম থেকেই বলে দিয়েছিল বস, তার ডায়লগের মাধ্যমে তার অডিয়েন্স বা তার যেসব ফ্যান বা তার যে যে ভক্ত সুপারস্টার জিৎদার, তাদের উদ্দেশ্য সে একটা ডায়লগ দিয়েছিল। আমি আজ থেকে কিছুদিন এগিয়ে চলে যাচ্ছি, সেটা হলো 2013-র কথা আমি বলছি। সেইখানে সুপারস্টার জিৎদা কিন্তু পরিষ্কার ভাষায় বলে দিয়েছিল বস, যে এখানে বস হও নয় বসে যাও, ইস মুম্বাই শহর মে मैं রাজ করনে আয়া। তো এটাই তোমাদেরকে বলার উদ্দেশ্য যে বস সুপারস্টার জিৎদার হাতে কিন্তু তিন তিনটে আপকামিং মুভি কিন্তু আসতে চলেছে। প্রথম আপডেট তোমার সাথে আমি শেয়ার করে দিচ্ছি, সেটা হলো সুপারস্টার জিৎদার তোমার সাথে আমি শেয়ার করে দিচ্ছি রেবেল। দ্বিতীয় আপডেট তোমার সাথে শেয়ার করেছি খাঁকি। সম্ভবত তো আর একটা তোমাদের সাথে আমি আপডেট শেয়ার করতে চলেছি, এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ, সকলে মনোযোগ সহকারে দেখো। তো যারা যারা জিৎদার ফ্যান অলরেডি আছো তারা তো একদম অবশ্যই ভিডিওটা দেখবে প্রথম থেকে শেষ অবধি। তো এটাই বলবো বস, সে বস আমাদের বস সুপারস্টার জিৎদা কিন্তু আবারও একটা নতুন মারাত্মক লেভেলের একটা অ্যানাউন্সমেন্ট করতে চলেছে বা নতুন মুভি একটা আনতে চলেছে মারাত্মক লেভেলে। সে আমরা যেমন মুভি দেখেছিলাম 2013-14 তা বস, বস 2, গেম, মানে যে কোনো বই আনতে চলেছিল, মানে যে কোনো আগের লেভেলের বই কিন্তু তার থেকেও মারাত্মক একটা আপডেট ঘোষণা করতে চলেছে সুপারস্টার জিৎদা। তোমার পক্ষেই সম্ভব, অর্থাৎ সুপারস্টার জিৎদা। আজকে আমাকে খুবই ভালো লাগছে, কারণ তোমরা সকলে জানো সুপারস্টার জিৎদার আমি প্রথম থেকে নিয়ে কিন্তু একটা বড় ফ্যান। তার প্রত্যেকটা আপডেট আমি খুব শীঘ্রই আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ সবসময় আমি আগে কিন্তু আপলোড করতে থাকি। তো এটাই বলবো বস, তার যে আপকামিং মুভিসটা আসতে চলেছে মুভির নাম হলো, তোমরা হয়তো শুনেই সত্যিকারের যে যে সুপারস্টার জিৎদার ফ্যান তোমরা শুনে কিন্তু একটা খুবই একটা এক্সারসাইজ হয়ে যাবে, কারণ সেই আবারও আমরা আগের জিৎদাকে দেখতে চলেছি। অর্থাৎ সুপারস্টার জিৎদা কিন্তু লায়ন মুভি আনতে চলেছে। মুভির নাম হলো লায়ন। তো তোমাদেরকে কি বলবো বস, লায়ন যে মুভিটা আনতে চলেছে সুপার সুপার হিট হতে চলেছে। লায়ন মুভিটা যতটা সম্ভব আসতে চলেছে আমাদের 2025-এ ঈদে। তো বস তোমরা ভাবতে পারছো আবারও সিনেমা হলে কিন্তু ভরে যাবে, আবারও কিন্তু সিটি মারতে হবে, হাউসফুল টিকিট হবে। তো আবারও সেই দিনটা দেখার লেগে তোমরা সকলে প্রস্তুত হয়ে যাও, কারণ কোনো কথা হবে না বস, সুপারস্টার জিৎদা আসছে 2025-এ লায়ন মুভি নিয়ে। লায়ন একটা মুভি একদম আলাদা ক্যারেক্টার, একদম তার যে ব্যাকগ্রাউন্ড, তার পোস্টার লুক সম্পূর্ণই আলাদা নিয়ে আসছেন আমাদের বাংলার অনলি অনলি সুপারস্টার জিৎদা। এটাই বলবো যে জিৎদার যে যে ফ্যান, যে যে জিৎদাকে সাপোর্ট করো, তোমরা এই ভিডিওটা পুরোটা দেখো। আর বুঝতেই পারছো আমার 1K subscriber তোমরা জলদি কমপ্লিট করে দাও। যারা যারা আমার সাবস্ক্রাইবার অলরেডি আছো করেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও, আর ভিডিওটা শেয়ার করে দিও, অন্যকে দেখার একটু সুযোগ করে দাও। আর এটাই বলবো বস যে সুপারস্টার জিৎদার যে বইটা আসতে চলেছে লায়ন, এ বইটা কিন্তু বস তোমরা বুঝতেও পারছো না বইটা কতটা মানে একটা হাইপ তৈরি করবে এ সুপারস্টার জিৎদার যারা যারা ভক্ত বা যারা যারা অডিয়েন্স। এমনিতেই সুপারস্টার জিৎদার তিনটি বই কিন্তু পেন্ডিং হয়ে পড়ে আছে, আর এ বইটাও কিন্তু 2025-এর হয়তো ঈদের দিকে, আমি যেটুকুন পাচ্ছি বস আপডেট সেটুকুনি বলছি, হয়তো ঈদের দিকেই রিলিজ হওয়ার চান্স 100%-এর মধ্যেই 99% চান্স বেশি আছে। তো এটাই ছিল বস আপডেট। সকলে ভালো থাকো, সকলে সুস্থ থাকো, এটাই বলবো যে সকলে সুস্থ থাকো। আর সুপারস্টার জিৎদার প্রত্যেকটা গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দিও, নিত্য নতুন আপডেট সবার থেকে আগে দেখার লেগে SK Bappa YouTube channel subscribe করে নিও। Thank you so much.